লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হুকুম করছে তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। সাদিকিন বান্দাদের সঙ্গী না হওয়া পর্যন্ত এইটা অত আলোচনা করে বোঝানো যাইবে না। বাস্তবতা তো আছেই। আপনি নামাজির সঙ্গে যদি ওঠা বসা করেন তাহলে দেখবেন আপনার কিন্তু নামাজ পড়তে মন চায়, চায় না? একটু জাকিরের সঙ্গে যদি আপনি একটু ওঠা বসা করেন, চলাফেরা করেন, একটু আল্লাহর জিকির করতে মনে চায় না? চায়। আর যদি মিথ্যাবাজ, জুলুমবাজ এবং বিভিন্ন সন্ত্রাসীর সঙ্গে চলাফেরা করেন তাহলে তো ওই চরিত্র আপনার ভিতরেও ঢোকে। এই জন্য আল্লাহর হুকুম পালন করা লাগবে। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। অত চালাকি সব জায়গায় চলে না মেয়া। এই জন্য আমার দাদা রহমতুল্লাহ আলাই বলতেন, আব্বার মুখেও শুনছি, মুরব্বীরাও বলতেন, এই যার মুরব্বী নাই ওর মুরব্বী হয় শয়তান। আসলেই তো শয়তান হয়, হয় না? হয় না? শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখে মসজিদের বাহিরে দরওয়াজায় ইবলিশ শয়তান দাঁড়াইয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবলিশ এখানে কি? বলে আল্লাহ রসুল মসজিদের ভিতরে ঢুকবো, ওই নামাজি নামাজ পড়ে নামাজ নষ্ট করবো, ঢোকো না কেন? বলে পাশে যে ওই আলেম লোকটা ঘুমাই আছে, লোকটা আলেম, লোকটা কি আলেম, তার ভয়তে ঢুকি না। কি ব্যাপার, তুমি ঘুমন্ত লোকের ভয় পাও না? না, তুমি ঘুমন্ত লোককে ভয় পাও, নামাজি লোককে ভয় পাও না, ব্যাপার কি? বলে হুজুর, যেই লোকটা নামাজ পড়ে ওই লোকটা মূর্খ, ওকে আমি বিভিন্ন কায়দায় কৌশল করে নামাজ নষ্ট করব। কিন্তু ওর ভিতরে যখন খটকা বাজবে তখন ওই যে ঘুমন্ত ব্যক্তি সে হইল আলেম, তার কাছে যে জিজ্ঞাসা করে, ভাই আমি এইভাবে এইভাবে নামাজ পড়ছি, নামাজ কি হয়েছে? হুজুর তো বলবে যে না নামাজ হয় নাই, এইভাবে বল। তাই কষ্ট করে ওর নামাজ নষ্ট করব, তাহলে আমার কষ্টটাই তো বৃথা, এই জন্য ভয়তে ঢুকি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বয়ান করেন, নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতি জাহেল, অর্থাৎ হক্কানি আলেমদের ঘুমও মূর্খের ইবাদতের চেয়েও উত্তম।
এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, চরমোনাইর কোনো মুজাহিদ, কোনো মুরিদ মূর্খ থাকতে পারবে না। আর মূর্খ থেকে বাঁচার জন্যে আলেমের সংস্পর্শে যাওয়া লাগবে না, নাহলে আপনি মূর্খ থেকে পরিত্রাণ পাইবেন কিভাবে? ওই আমার মনে আছে, গেছিলাম চুয়াডাঙ্গা, বুঝলেন, ফজরের নামাজ। এখন মসজিদের ভিতরে মাদ্রাসার মাসে মসজিদের ভিতরে নামাজের সময় একজন আমাদের চরমোনাইয়ের মুজাহিদ তাকে সামনে দেশে নামাজ পড়াবার জন্য। এখন আমার দিলের ভিতরে খটখটানি শুরু হয়েছে যে এ তো আলেম না, তেলাওয়াতের ভিতরে কোন ভুল করে না কি করে, নামাজ তো নষ্ট হবে। কিন্তু আল্লাহর রহমতে যখন নামাজ শুরু করলো, এমন সুন্দর তেলাওয়াত শুই না কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমাদের চরমোনাইতে আমার ওস্তাদ ওই সময় বিএসসি ফার্স্ট ক্লাস পেয়েছে, বড় অফিসার। কিন্তু এই অফিসার বড় দায়িত্ব পালন করতে যাইয়া দেখে বিভিন্ন কায়দায় দুর্নীতি করা লাগে, বিভিন্ন কায়দায় সমস্যা, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলা যায় না। ওই চাকরি ছাইরা চরমোনাই মাদ্রাসায় যাই শিক্ষক হয়েছে, অঙ্কের শিক্ষক। আমিও স্যারের কাছে পড়ছি, বিএসসি স্যার। তার উপাধি দেশে আমাদের চরমোনাইতে শুনছি বিএসসি মুফতি। বিএসসি মুফতি বলছে, অর্থাৎ আল্লাহ তাকে এত এই দিনের উপরে জ্ঞান দান করছে, অনেক কঠিন কঠিন মাসালা স্যারের কাছে জিজ্ঞেস করলে টপ টপ করে বলে ফেলাইত। এইটা হয়েছে কেমনে? সোহবাতের কারণে হয়েছে। এই কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমরা সদেকিন বন্দাদের সঙ্গী হও। সদেকিন বন্দাদের সঙ্গী হইলে কি উপকার হয়? সহবাতে সলেহ তোরা সলেহ কুনাদ, সহবাতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সোহবাতে বা আউলিয়া, বেহতার সাদ সলে তাআত বেরিয়া। একশো বছর আপনি নফল ইবাদত করবেন, যেই পরিমাণ একশো বছর নফল ইবাদতের পরে আপনি লাভবান হইবেন, অল্প সময়ের জন্য আপনি হক্কানি আলেমদের যদি সংস্পর্শে থাকেন তার চেয়ে বেশি লাভবান হইতে পারবেন।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, একটু পরীক্ষা করে দেখেন যে এই এলাকার ভিতরে অনেক আমার ভাইরা আছে যাদের কাছে আগে নামাজ ভালো লাগতো না, রোজা ভালো লাগতো না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে ভালো লাগতো না। এখন আল্লাহর ফজল করমে হুশ থাকতে, জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না। আছে না নাই? দেখবেন আগে বিভিন্ন জুলুমের ভিতরে লিপ্ত ছিল, আল্লাহর ফজল করে এখন জুলুম ছাড়িয়ে দিচ্ছে।
ভিতরে লিপ্ত ছিল,
আগে বিভিন্ন মিথ্যার মধ্যে, বিভিন্ন ধোকাবাজি, ষড়যন্ত্রের ভিতরে, চাঁদাবাজির ভিতরে বিভিন্ন কাজে লিপ্ত ছিল, এখন আল্লাহর ফজল সব ছাড়িয়ে দিচ্ছে।
বিভিন্ন মিথ্যার মধ্যে, চাঁদাবাজির ভিতরে বিভিন্ন কাজে লিপ্ত ছিল, এখন আল্লাহ সব দিয়ে দিচ্ছে।
এই এইটা কি কারণে হয়েছে?
এটা কি কারণে হয়েছে?
সোহবতের কারণে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, যদি ভালো হইতে চান আর যদি জাহান্নাম থেকে বাইসে জান্নাতে যাইতে চান, আল্লাহর হে হুকুম কিন্তু মানা লাগবে।
এই জন্য ভাইদেরকে বলবো, ভালো হইতে চান আর যদি চান,
আল্লাহর হুকুম না মানা পর্যন্ত
না মানা পর্যন্ত
আপনি কখনোই আপনার যে চিন্তা লক্ষ্য উদ্দেশ্য কখনোই পৌঁছতে পারবেন না।
আপনি কখনোই লক্ষ্য উদ্দেশ্য কখনোই
সম্ভব?
সম্ভব না।
তাহলে আল্লাহ বলছেন যে তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, আর আপনি হন নাই, তাহলে আপনি লক্ষ্যে পৌঁছবেন কিভাবে?
তাদের সঙ্গে আর আপনি হন, লক্ষ্য বুঝবেন করবেন।
কোনোদিন সম্ভব না। কি কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, বিশেষ করে পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, একটু পরীক্ষামূলক দেখেন, সাদিকিন বন্দাদের সংস্পর্শে যাওয়ার পরে আপনার দিলের অবস্থানটা পরিবর্তন আল্লাহর বদলে হবেই, কোনো সন্দেহ নাই।
জন্য শুনতেছেন, দেখে যাওয়ার পরে
এরপরে আমি আপনাদেরকে বিশেষ করে বলবো যে দিন রাত্র যত যায় কেয়ামতের দিকে ততই তো আগাইয়ে যাইতেছে সবাই, ঠিক কি না?
এরপরে বলবো যে যায়
আজকে বাংলাদেশের মধ্যেও দেখবেন অনেক মুসলমান সন্তান পর্যন্ত তাদের কাছে ইসলামের নীতি আদর্শ, তাদের কাছে আল্লাহ আল্লাহ রসুলের কথা ভালো লাগে না।
আজকে বাংলাদেশের মধ্যে উঠছেন অনেক মুসলমান পর্যন্ত তাদের আদর্শ, তাদের কাছে আল্লাহ রাসূলের কথা
কথা ঠিক না ঠিক? তাদের কাছে এখন ভালো লাগে পাশ্চাত্যের বিজাতিদের কালচার, তাদের কাছে আজকে ভালো লাগে বিজাতিদের পাশ্চাত্যের নিয়ম নীতি আদর্শ আচরণ।
তাদের কাছে ভালো লাগে পাশ্চাত্যের তাদের কাছে ভালো লাগে
এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? হ্যাঁ, আজকে ভালোই লাগছে।
হ্যাঁ, আজকে ভালোই লাগছে।
এই যখন সংলাপ করছিলাম আজকে, শুনছেন না?
সংলাপ করছিলাম আজকে,
আজকে সংলাপ করছিলাম, বিভিন্ন দলীয় নেতারা আসছে, তা দুই একজন কর্নেল বক্তব্য রাখছিল।
দলীয় নেতা আছে, বক্তব্য রাখছিল, এই তারা ওই
এই তারা হইল রিটায়ার্ড পারসন, তারা বলতেছে যে আমার বলতে এত ভয় কিসে যে আমি একজন মুসলমান,
তারা বলতেছে আমার বলতে ভয় কিসে আমি একজন
আমি একজন মুসলমান এই পরিচয় দিতে আমার দুর্বলতা কেন? হ্যাঁ, এই জন্য আমার ভাইদেরকে বলবো যে আমি সেদিনকারও কোন ছাত্রদের এক প্রোগ্রাম বলছিলাম না কোন জায়গায় জানি, যে সর্বপ্রথম আমাদের গুরুত্ব দিতে হবে এবং পরিচয়টা আমার ভিতরে বদ্ধমূল করতে হবে যে আমি একজন মুসলমান।
হ্যাঁ, ভাইদেরকে বলবো যে আমি সর্বপ্রথম আমাদের হবে
আর যখন আমি বলবো আমি মুসলমান, তখনই মুসলমানদের কোনো কাজ আছে না নাই?
আর যখন আমি বলবো আমি মুসলমান, তখন
মুসলমান শব্দের অর্থ তো বোঝা লাগবে। মুসলমান একটা আরবি শব্দ।
একটা আরবি শব্দ।
কি শব্দ? এই ইংরেজিতে বলা হয় সারেন্ডার। ইংরেজিতে কি? আর বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। এর নাম হলো মুসলমান।
নাম হলো
কথা ঠিক না ঠিক? আচ্ছা, আত্মসমর্পণ, সারেন্ডার।
আচ্ছা, আত্মসমর্পণ।
এই কার কাছে সারেন্ডার করবেন? আমরা ঈমান আনার সময় কি পড়ছিলাম?
আমরা ঈমান আনার সময় কি করছিলাম?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবি এক কথায় বুঝাতে দিয়ে বলছিলেন, হে মুসলমান, না আমেরিকা লা লন্ডন সে হুল হক, না আমেরিকা লা লন্ডন সে হুল হক, আমি মস্তে মদিনা কর খোদায়া।
মুসলমান।
এ মুসলমান সন্তানেরা, আমাদের রাস্তা তো আমেরিকা, লন্ডন বিজাতিদের কালচার এবং তাদের নীতি আদর্শ এবং তাদেরকে ফলো করা, এই রাস্তা আমাদের না।
সন্তানেরা, আমাদের রাস্তা বিজাতিদের কালচার তাদেরকে এই
এই রাস্তা কি আমাদের? আমাদের রাস্তা হলো মদিনা শরীফ ঘুমাই আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রাস্তা হলো সেই আল্লাহর হাবিবের আনিত সেই নীতি আদর্শের রাস্তা। কথা ঠিক কিনা? মুসলমান দাবি করব ঠিকই, কিন্তু কাম মুসলমান করব না, কাম মুসলমান করব না।
দাবি করবো ঠিকই, কাম মুসলমান করবো, কাম মুসলমান আমার দাদাজানের
আমার দাদাজানের ক্যাসেটের বয়ানে শুনছিলাম, হে মুরব্বীরা অনেক সময় বলে বলে আচ্ছা আপনারা যারা মাহফিলে আসছেন, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আপনারা বেহেশতে যাইতে চান কে কে, জাহান্নাম থেকে বাঁচতে চান কে কে?
মুরব্বীরা অনেক সময় বলে, হ্যাঁ আপনারা জিজ্ঞাসা আপনারা কে কে জাহান্নাম থেকে বাঁচতে চান?
আচ্ছা, একজনও বাদ আছে না সবাই হাত উঠেছে?
আচ্ছা, বাঁচতে না সবাই
সবাই হাত উঠেছে না?
না?
এখন দাদাজান রহমাতুল্লাহি আলাই বলেন, মাশাআল্লাহ, আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ আপনারা সবাই বেহেশতে যাবেন।
খুব খুশি হয়েছি, সবাই বেহেশতে যাবে।
এটা ভালো কথা না?
কথা না?
কথা বলেন না কেন? না খারাপ কথা? এ আশাটা থাকা লাগবে না?
আশা থাকা লাগবে না?
কিন্তু বাজান, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখলাম, আপনারা উত্তর দিয়ে।
কিন্তু আপনাদের কাছে আমি একটা প্রশ্ন, আপনার উত্তর কি প্রশ্ন?
কি প্রশ্ন? আপনার বাড়ির পাশে হিন্দু হরিচরণ, নাম কি?
আপনার বাড়ির হিন্দু
হরিচরণ।
হরিচরণও দাড়ি কামায়, তুমিও দাড়ি কামাও।
হরিচরণ দাড়ি কামায়,
হরিচরণ সুন্নাত তরিকায় চলে না, তুমিও সুন্নাত তরিকায় চলো না। হরিচরণ হিন্দু, ওর বিবি পর্দা নাই, তোমারও বিবি পর্দা নাই। হরিচরণ হিন্দু পর্দা করে না, তুমিও পর্দা করো না। হরিচরণ কোনটা হারাম কোনটা হালাল এইটা তুমি পার্থক্য কইরা খায় না, চলে না, তুমিও পার্থক্য কইরা খাও না, চলো না। এক কথায় হরিচরণ মিথ্যাবাজি করে, জুলুমবাজি করে, চাঁদাবাজি করে, গুম খুম অনেক কিছু যা দরকার তাই করে।
করে করে করে।
হুবাহু ওই কাজটা তুমিও করো। এখন তোমার কাছে বিচার রাখলাম, হরিচরণ যখন নাকি তোমার বাড়ির পাশের মসজিদের মধ্যে মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে যখন তোমাকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো।
রাখলাম।
আমিও আবার মালিক বলেন যে আল্লাহু আকবার, আমি তাকাইয়া তাকাইয়া দেখি হরিচরণ নাকটাই না ঘুমায়, তুমিও নাকটাই না ঘুমাও, তুমিও মসজিদে যাও নাই, আমার হুকুম পালন করো নাই। জহুরে তোকে ডাকছি পাই নাই, আসরে ডাকছি তোকে আমি পাই নাই, মাগরিবের সময় ডাকছি তোকে আমি পাই নাই।